আপনারা দেখতেছেন Harun electric YouTube channel. এখন আপনাদের আমি বলবো, রানিং অবস্থায় গাড়ি নষ্ট হয়ে গেলে, গাড়ি রোডে ঘাটে যদি প্রবলেম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, গাড়ি জাম হয়ে যায়, গাড়ি জাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? গাড়িটা তো একটা মিস্ত্রির জায়গায়, মানে মিস্ত্রির কাছে টেনে নিয়ে যেতে হবে। টানিয়ে অন্য আর একটা গাড়ি দিয়ে যখন নিয়ে যাবেন তখন কি করবেন? টানিয়ে নিয়ে যান আর ধাক্কা দিয়ে নিয়ে যান, লোকজন দিয়ে ধাক্কা দিয়ে নিয়ে যান আর টানিয়ে নিয়ে যান, টানার মাধ্যমে নিয়ে যান। সেটা আপনারা কিভাবে কাজটা করবেন যাতে করে মোটর, এই গাড়িগুলার মোটর মোটর যাতে না ঘুরে সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। আর যদি মোটর ঘুরে এই অবস্থায় যদি টেনে নিয়ে যান তাহলে কিন্তু কন্ট্রোলার পুড়িয়ে ছাই হয়ে যাবে গা। একশোর ভিতরে আশি পার্সেন্ট আশি পার্সেন্ট আশি পার্সেন্ট কন্ট্রোলার পুড়ে যাবে। এখন বর্তমানে বাজারে একটা কন্ট্রোলারের দাম হচ্ছে সাড়ে ছয় থেকে সাড়ে সাত হাজার টাকার ভিতরে এরকম হয়ে থাকে। এখন আমি আপনাদের দেখাবো যে কোনো গাড়ি যদি জাম হয়ে যায় সেটা আপনারা কি করবেন, কি করলে আপনাদের গাড়ি টেনে বহু দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কোনো ক্ষয়ক্ষতি হবে না, ব্যাটারি কোনো ক্ষতি হবে না, মোটরের কোনো ক্ষতি হবে না, কন্ট্রোলারের কোনো ক্ষতি হবে না। আমি আপনাদের দেখাই, এদিকে আসেন। তুমি ওই পাশ থেকে ভিডিও করো দাও। গাড়ির যে ভিতরে এই যেটা আছে, এই যেটা আপনারা খুলে দিবেন, এই যেটা আপনারা এই লকটা খুলে দিবেন, এই লকটা খুলে দি দর্শক, এই যেটা আপনারা টান দিয়ে খুলবেন, এই যে দেখেন, এই যেটা টান দিয়ে খুলবেন, খোলার পরে এখানে একটা মোহরি আছে, সুন্দর করে ঘুরে নেবেন, ঘুরে নিয়ে এই যে এইভাবে খুলে দিবেন তাড়াতাড়ি করে। দর্শক আলহামদুলিল্লাহ, এই যে দেখুন এইভাবে এটা খুলে এটা খুলে সুন্দর করে গাড়িতে এই যে এইভাবে রাখবেন। এইভাবে রাইখে আপনারা গাড়িটা যে কোনো জায়গায় এইখানে বাঁধেন, এখানে বাঁধেন, বান্ধি বান্ধি টেনে নিয়ে যাবেন। এখন এটা হলো ইজি বাইকের ক্ষেত্রে, এটা হলো ইজি বাইকের ক্ষেত্রে এরকম করে নিয়ে আসবেন। আরেকটা পদ্ধতি আছে, সেটাও আমি আপনাদের বলে দেই। গাড়ি জাম হয়ে গেলে কি করবেন? অনেক ক্ষেত্রে বিয়ারিং নষ্ট হতে পারে, বিয়ারিং নষ্ট হয়ে যায় জাম হতে পারে, ব্রেক নষ্ট হয়ে জাম হতে পারে, ফুটবল ভেঙে যায় জাম হতে পারে, ওটার ক্ষেত্রে আলাদা। কিন্তু বিয়ারিং ভাঙে নাই, তারপরে চাক্কা জাম হয় নাই, তারপরে ওই চাক্কা জাম হয় নাই, তারপরে আপনাদের ব্রেক শু জাম হয় নাই, এগুলা জাম যদি না হয় সেক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন, যে কাজটা আমি দেখাইলাম এই কাজটা করবেন। আর যদি ব্রেক নষ্ট হয়, এক্সেল বিয়ারিং টিয়ারিং ভাঙে, সেক্ষেত্রে আপনাদের ওইখানে কাজ করে তারপরে নিয়ে যাইতে হবে। এই পদ্ধতি বাদে আমি যেটা দেখালাম এটা যদি না করতে পারেন, ধরেন এটা কোনো পথ নাই, তাহলে কি করবেন? এদিকে আসেন। সেক্ষেত্রে এই যে মোটরের যে তার তিনটে আছে, এই যে মোটরের যে তার তিনটে আছে, এই তার তিনটে আপনারা খুলে দিবেন, তার তিনটে একদম খুলে দিবেন। আর যদি না খুলে দিতে পারেন, এই এরকম কাটিং প্লাস দিয়ে, এরকম কাটিং প্লাস দিয়ে কমপক্ষে দুইটা তার এরকম কেটে দিবেন।
দুইটা তার কাটি দিয়ে দুই দুই দিকে রাখবেন, যাতে এক জায়গায় মিশে না। এক জায়গায় মিশলে কিন্তু কন্ট্রোলারের প্রবলেম হবে। আর যদি আপনারা এই কাজটা না করেন, আমি যে পদ্ধতিটা দেখাইলাম এই পদ্ধতি যদি আপনারা কাজটা না করেন, সেক্ষেত্রে আপনাদের কন্ট্রোলার পুড়ে ছাই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনাদের দেখাবো মিশুক মিশুক গাড়ির ক্ষেত্রে কি করতে হবে। মিশুক গাড়ির ক্ষেত্রে যদি আপনারা চলাইতে চালানি অবস্থায় রানিং অবস্থায় জাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন আমি সেটা বলে দিই। এদিকে আসো। এই যেটা হলো মিশুক গাড়ি, এটা হলো মিশুকের ভ্যান গাড়ি, মিশুকের ভ্যান গাড়ি, এটা ধাক্কা দিয়ে সামনে মোটরগুলো আপনাকে এই ফুটবল থেকে খুলতে হবে। খুলে এই মোটরগুলা খুলে একবারে এই যে চাঙ্গের ভিতরে এইভাবে রাখতে হবে। এইভাবে রাখিয়ে, এই যে এইভাবে রাখে, এবং তার এক একটা এই যে এখানে কন্ট্রোলারের তার, এই যে কন্ট্রোলারের তার এক একটা এই যে ফাঁকা রাখবেন, এরকম ফাঁকা রাখবেন বা এরকম তেনা তুনে দিয়ে যাই পান এগুলো পেঁচি পুষিয়ে গিরো টিরো দিয়ে যাতে দুই তার তিন তার এক জায়গায় না হয় এবং এই যে নেগেটিভ পজিটিভ কারেন্টের সাথে বাড়ি না খা, এই পরিস্থিতি করে গাড়ি টানিয়ে নিয়ে যাবেন। টানিয়ে নিয়ে যায় মিস্ত্রির কাছে সুন্দর করে ভালো করে নেবেন, আপনাদের মোটরও ক্ষতি হবে না, কন্ট্রোলারও ক্ষতি হবে না, ব্যাটারির কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছেন। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে সব ইজি বাইকের ড্রাইভার ভাইদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুকের মাধ্যমে হোক যাই হোক শেয়ার করবেন, যাতে আমাদের বাংলাদেশের ইজি বাইকের মিশুক গাড়ির ড্রাইভার ভাইরা ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়ে। এই জন্য আমি ভিডিও করার চেষ্টা করি সব সময়। তো আমার চ্যানেল মনে চাইলে সাবস্ক্রাইব করবেন, না চাইলে নাই, কোনো দরকার নাই সাবস্ক্রাইব করার। তবে ভিডিওটা অন্যদেরকে দেখানোর ব্যবস্থা করবেন, যাতে মোটর কোনো কয়েলের প্রবলেম না হয় আর কন্ট্রোলার কোনো কয়েলের প্রবলেম না হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।